হাল তানজুরুনা ইল্লা ফাকরাম মানসিয়া। আল্লাহর নবী বলেন, হাল তানজুরুনা ইল্লা ফাকরাম মুনসিয়া। এক নাম্বার, তুমি দরিদ্রতা হওয়ার আসার আগে, তুমি দরিদ্র হয়ে যাওয়ার আগে তোমার আমল বাড়াইয়া লও। কারণ মানুষ যদি দরিদ্র হয়ে যায়, সে যখন অভাবে থাকে তখন সে আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ তাআলার ইবাদত ঠিক মতো করে না। এই জন্য আল্লাহর রসুল বলেন, তুমি দরিদ্র হয়ে যাওয়ার আগেই আমলের বাড়াইয়া দাও। এবং দুই নাম্বার, ওয়াল গিনাম মিন ওয়াল গিনাম মিন গিদলা হাল তানজুরুনা ইল্লা ফাকরাম মুনসিয়া আল গিনাম মিন মুতগিয়া। দুই নম্বর হলো আও গিনাম মুতগিয়া। দুই নম্বর হলো তুমি ধনাঢ্য হয়ে যাওয়ার আগে, তুমি ধনী হয়ে যাওয়ার আগে তুমি আমল বাড়াইয়া দাও। কারণ মানুষ যখন ধনী হয়ে যায় সে পাপাচারে বেশি লিপ্ত হয়, সে ইবাদত করতে চায় না, কারণ তার কাছে টাকা আছে, সে ধনী, এই জন্য সে ইবাদত করতে চায় না। এই জন্য আল্লাহ রসুল বলেন, তোমার ধনাঢ্য হওয়ার আগে তুমি আমল বাড়াইয়া দাও। এবং তিন নাম্বার আল্লাহ রসুল বলেন, আও মারদম মুসাম মুসাম আল মারদম মুফসিদা। তিন নাম্বার হলো আও মারদম মুফসিদা। তিন নাম্বার হলো তুমি যখন অসুস্থ হয়ে যাইবা, অসুস্থ হওয়ার আগে তুমি আমল বাড়াইয়া দাও। কারণ মানুষ যখন অসুস্থ হয়ে যায়, সুস্থ থাকতে মানুষ কদর করে না, মানুষ ইবাদত করে না। যখন সে অসুস্থ হয়ে যায় তখন উঠতে বসতে উঠতে বসতে সব সময় আল্লাহ আল্লাহ, তার নাম, তার মুখের মধ্যে আল্লাহর নাম তখন উচ্চারিত হয়। আর যখন সুস্থ থাকে সে তখন আল্লাহ আল্লাহ ডাকতে চায় না। এই জন্য আল্লাহ রসুল বলেন, আও মারদম মুফসান আও মারদম মুফসিদা, তুমি যখন সুস্থ আছো, অসুস্থ হওয়ার আগেই তুমি আমল বাড়াইয়া দাও। এবং চার নাম্বার আও হারামাম মুসান্নিদা। আল্লাহর রসুল বলেন, চার নাম্বার হলো মানুষ বার্ধক্য হয়ে গেলে আবার আকল নষ্ট হয়ে যায়। মানুষ যখন বয়স বেশি হয়ে যায় তার আমল, তার আকল নষ্ট হয়ে যায়, তখন এই মানুষটা ছোট বাচ্চাদের মতো আচরণ করে। এই জন্য আল্লাহর রসুল বলেন, তুমি বার্ধক্য হয়ে যাওয়ার আগেই তুমি আমল বাড়ায়া দাও, বার্ধক্য হয়ে যাওয়ার আগে আমল বাড়ায়া দাও। এবং পাঁচ নাম্বার আও মাউতাম মুজহিজা, আও মাউতাম মুজহিজা। এবং পাঁচ নাম্বার, তোমরা যখন হঠাৎ মৃত্যু যে মানুষের আসে, এই হঠাৎ মৃত্যুর আসার আগেই আমল বাড়ায়া দাও। কারণ মানুষ যখন হঠাৎ মৃত্যু হয়ে যায়, কারো জানা নাই কখন মৃত্যু হয়ে যায়। একসাথে দুইজন লোক চা স্টলে বসলো, চা খাইলো, এক ঘন্টা পর মোবাইল আসলো, এই লোকটা এক দুনিয়া থেকে বিদায় নিছে, অ্যাক্সিডেন্ট করছে, সে দুনিয়া থেকে চলে গেছে, কয়েক ঘন্টা আগেই তো আমার সাথে চা খাইলো, হঠাৎ মৃত্যু হয়ে গেল। এই জন্য আল্লাহ রসুল বলেন, হঠাৎ মৃত্যু হওয়ার আগে তোমার আমল বাড়ায়া দাও। এবং ছয় নম্বর, আবিদাজ্জালু ফাসিরু আবিদাজ্জালু ফাশারু ইউনতাযার। আল্লাহ রাসূল বলেন, এ দাজ্জাল আছে, এ অদৃশ্য যে দাজ্জাল, এ দাজ্জাল আসার আগে তোমার আমল বাড়াইয়া দাও। কারণ মানুষ এই যে একটা ফিতনা, দাজ্জাল একটা ফিতনা, দাজ্জাল এমনভাবে আবির্ভাব হইবে, তার এক হাতে থাকবে জান্নাত, আরেক হাতে থাকবে জাহান্নাম। সে মানুষদেরকে তার দিকে আকৃষ্ট করবে, তার কথা যে না মানবে তার তৈরি জান্নাতে সে প্রবেশ, তার জাহান্নামে প্রবেশ করবে, আর তার যার বাধ্য হবে তাকে তার তৈরি জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, এই দাজ্জালের ফিতনা হলো বড় দাজ্জালের ফিতনা। এই দাজ্জালের যে জান্নাত এবং জাহান্নাম আছে, মানুষ যারা তার কথা শুনবে তাদেরকে জান্নাতে ঢুকাইবে, আর যারা কথা শুনবে না তাদেরকে জাহান্নামে ঢুকাইবে। আল্লাহ রাসূল বলেন, যেটা দাজ্জালের জাহান্নাম এটাই হলো জান্নাত, আর যেটা জান্নাত এটাই হলো জাহান্নাম। এই জন্য দাজ্জালের ফিতনা আসার আগেই আল্লাহ রাসূল বলেন, তোমরা আমল বাড়ায়া দাও। এবং সাত নাম্বার, আবিসাআতা ফাসাআতু আবিসাআতা ফাসাআতু আদহা ওয়া আমার। আল্লাহর নবী বলেন, এবং কিয়ামত যে আছে, এই কিয়ামত আসার আগে তোমার আমল বাড়ায়া দাও। এই আমল বাড়ানোর কথা বলা হয়েছে, আমল বাড়াইতে হবে। রমজান আসতেছে, আমরা আগে নামাজ পড়তাম, শুধু ফরজ পড়তাম, সুন্নত পড়তাম, নফল পড়তাম না। এজন্য এখন থেকে আমরা অতিরিক্ত নফল পড়ব, আমল বাড়াইয়া দিব, রমজানের জন্য আমরা প্রস্তুতি নিব। আল্লাহর রাসূল বলেন, দুইটা নিয়ামত এমন আছে, এই নিয়ামত মানুষ এই নিয়ামতকে গনিমত মনে করবে, অথচ এই নিয়ামত পাইয়াও মানুষ এই নিয়ামতকে হেলায় হেলায় কাটিয়া দেয়, এই ইবাদত করে না। এক নাম্বার নিয়ামত আল্লাহ তাআলা যেন সুস্থ দিয়েছেন, সুস্থ থাকা একটা নিয়ামত। এই সুস্থ থাকলেই তুমি ইবাদত বাড়ায়া দাও, কারণ যদি তুমি অসুস্থ হয়ে যাও, তখন যদি এখন যে নামাজ পড়তে পারতেছ, তখন ইচ্ছা থাকলেও অসুস্থ হয়ে গেলে বিছনায় যখন পড়া থাকে, অসুস্থ হয়ে গেলেও সে নামাজ পড়তে পারে না, অসুস্থ হয়ে গেলেও সে নামাজ পড়তে পারে না। এজন্য আল্লাহ রাসূল বলেন, দুইটা আমল এমন আছে, নিয়ামত এমন আছে। এক নাম্বার হলো সুস্থ থাকা একটা নিয়ামত, এই সুস্থ থাকা অবস্থায় তোমাদের আমল বাড়ায় দাও। দুই নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন যে মানুষদেরকে যে অবসর একটা সময় দেয়, অবসর থাকা অবস্থায় তোমাদের আমল বাড়ায় দাও। কিন্তু আমাদের দুঃখের বিষয়, যখন মানুষ অবসর থাকে আল্লাহকে বলে যায়, আল্লাহ তাআলার ইবাদত করতে চায় না। দুইজন লোক একত্রিত হইয়া চায় খাইতেছে, সুযোগ আছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তাসবিহ আদায় করতে পারে, কিন্তু তাসবিহ পড়ে না, একজন আরেকজনের গীবতে লিপ্ত। এই জন্য আল্লাহর নবী বলেন, তোমাদের এই দুইটা গনিমত আছে, এই নিয়ামতের গনিমত তোমরা মনে করবা। সুস্থ থাকা একটা নিয়ামত এবং অবসর একটা সময়, এই অবসর থাকাটাও তোমাদের একটা নিয়ামত। এই অবসর সময় আমল বাড়াইয়া দাও। কেন আমল বাড়াইবেন? যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ নবী বল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারের দল, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতেরও ফরজ ছিল। আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা গুনাহ ছাড়তে পারো, আমল বেশি করিয়া মুত্তাকি হইতে পারো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি হওয়ার কথা বলছেন। এই রমজান মাস মানুষ মুত্তাকি হয়। একজন মানুষ যদি মুত্তাকি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি মুত্তাকি হও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন, তোমরা যদি মুত্তাকিন হও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুত্তাকিনরা হলো আমার, আমি তাদের অভিভাবক। যারা মুত্তাকিন তাদের অভিভাবক আমি আল্লাহ। আল্লাহ যদি আমাদের অভিভাবক হয়, দুনিয়ার কোনো মানুষের অভিভাবক হওয়ার দরকার নাই। কোনো এমপি মন্ত্রী যদি কোনো মানুষের বলে আমি তোমার অভিভাবক, তাহলে এই লোকের পাওয়ার বলে আমার সাথে এমক মন্ত্রীর হাত আছে, এমক এমপির হাত আছে, সে আমার অভিভাবক, তার পাওয়ারে ছুটে গ্রামে থাকা যায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা মুত্তাকি আমি তাদের অভিভাবক। অভিভাবক যদি আল্লাহ হয় তাহলে আমাদের জাহান্নামের আমাদেরও ভয় করবে না, কারণ আল্লাহ হলো অভিভাবক। আল্লাহ তাআলা মুত্তাকিনদের অভিভাবক। মুত্তাকিন বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে জাহান্নামে দিবেন না, আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। মুত্তাকি বান্দাদের অভিভাবক আল্লাহ। আল্লাহ যদি অভিভাবক হয়, এটা বুঝবেন কিভাবে? আল্লাহ যদি অভিভাবক হয় তাহলে আমাদের কি দাম? বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাই, উনি এমন দেশের একটা বাদশাহ। আমাদের বাংলাদেশ হলো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, কিন্তু হারুন রশিদ এমন প্রভাবশালী বাদশাহ, এ তার আয়তন ছিল, তার রাজ্যের আয়তন ছিল তিপ্পান্ন কোটি বর্গ, তিপ্পান্ন লক্ষ বর্গ মাইল, তিপ্পান্ন লক্ষ বর্গ মাইল। এই তিপ্পান্ন লক্ষ বর্গ মাইলের প্রধানমন্ত্রী বাদশাহ হলো হারুনুর রশিদ। এই হারুনুর রশিদ তার রাজ্যের মধ্যে, তার রাজপ্রাসাদের মধ্যে একটা কালো বাদী ছিল। এই কালো বাদের বাদীর প্রেমে সে আসক্ত। মন্ত্রী পরিষদের মানুষেরা বলতেছে এই বাদশার রুচি নষ্ট হয়ে গেছে, সে একজন বাদশাহ, সে যদি ইচ্ছা করত অন্য দেশের বাদশাহ মেয়ের সাথে তার বিবাহ হইতো, সে খালি একটা বাদ বাদীর প্রেমে পড়ছে, তার চেহারাও এবং কালো এত কুচি, তার রুচি এত নষ্ট, তার রুচি কেন নষ্ট? হারুন রশিদ এই মানুষের কথা কানাঘুষা তার কানের মধ্যে আসছে, মানুষের কথার মধ্যে অনেক কিছু বলতে পারে, এটা প্রমাণ কিভাবে করবে, কেন তার দিকে আসক্ত? বাদশাহ বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি রাজ্যের মধ্যে ঘোষণা করে দিলেন, রাজ্যের যত সোনা দানা আছে সব মাঠের মধ্যে ছিটাইয়া দাও। সবাই মন্ত্রী পরিষদের সবাই বলতেছে বাদশাহ মিজাজ এত নষ্ট হয়ে গেছে, একই তো কালুবাদির প্রেমে পড়ছে, আবার বলে সোনা রূপা যা আছে তা রাস্তার মধ্যে বিছায়া দেওয়ার জন্য। এই বাদশার হুকুমে সব রাস্তার মধ্যে বিছায় দেওয়ার পর বাদশাহ ঘোষণা দিচ্ছেন, এখানে যা মণিমুক্তা আমি বিছাইছি, যেখানে যার হাত রাখবে এটার মালিক সে হয়ে যাবে। মন্ত্রী পরিষদের সবাই এই মণিমুক্তা টুকানোর জন্য, করানোর জন্য সবাই আকৃষ্ট হয়ে গেছে, সবাই টুকাইতেছে। কিন্তু এই বাদী কালো বাদিটা বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইয়ের খাদের উপরে হাত নিয়ে দাঁড়ায় আছে। সবাই যখন মণিমুক্তা টুকানো শেষ, বাদশাহ বলতেছে, ও মন্ত্রিসভার লোকেরা, তোমরা তোমাদের আসনে গ্রহণ করো, আমি যেন এখন ঘোষণা দিছি, ও বাদী, আমি যে ঘোষণা দিছি আমার ঘোষণা কি তোমার বিশ্বাস হয়? বিশ্বাস হয়। তাহলে সবাই মণিমুক্তা টুকাইলো, সবাই মণিমুক্ত করাইলো, তুমি কেন করাইলা না? তোমার কি আমি যে এই ঘোষণা দিছি এটা কি আর সুযোগ পাইবা? না, এই সুযোগ তো পাইবো না। এই বাদশাহ হারুন রশিদ যখন এই কথা বলছেন, কাদিবাদী কালোবাদী বলতেছে, ও ও বাদশাহ হারুন রশিদ, আপনি যে কথা বলেছেন এই কথার মধ্যে আপনি অটল আছেন কিনা? কারণ বাদশারা ক্ষমতা যাওয়ার আগে অনেক কথা বলে, অনেক প্রতিশ্রুতি দেয়, তারপরে যখন ক্ষমতা চেয়ারে বসে তখন ক্ষমতার তখন প্রতিশ্রুতি সে আদায় করে না। আপনি যেন ঘোষণা দিচ্ছেন যার যেখানে হাত পড়বে এটার মালিক সে হয়ে যাবে, আপনি আগের কথার মধ্যে আপনি অটল আছেন কি না? কারণ আগের মানুষেরা, আগের রাজা বাদশারা যা প্রতিশ্রুতি দিত তা নিজের জীবন দিয়ে হলেও তা বাস্তবায়ন করত। এই চতুর্থ শ্রেণীর স্কুলের মধ্যে একটা গল্প ছিল। এই গল্পের মধ্যে বুবুচন্দ্র এবং গুবুচন্দ্র, গুবুচন্দ্র ডাক দিয়ে গুবুচন্দ্রকে কয়, গুবুচন্দ্র ডাক দিয়ে গুবুচন্দ্রের কাছে, আইন করে দাও আজ রাজ্যতে, আজ থেকে কাঁদতে কেউ পারবে না, কেউ যত মরুক সুখে, হাসবো আমার সকল প্রজা, হাসবে দেখবে সকল রুকে। বাদশাহ আইন করছে, আমার রাজ্যের মধ্যে কেউ কাঁদতে পারবা না, আমার রাজ্যের মধ্যে আইন করলাম কেউ কাঁদতে পারবা না, হাসতে হবে। এই আইন যদিও হাসা নিষেধ নয়, কাঁদাও নিষেধ নয়, কিন্তু বাদশার আইন, যেমন আমাদের দেশে নামাজ নিষেধ নয়, নামাজ পড়তে পারবেন। যখন করোনা ভাইরাস আসলো তখন নামাজ নিষেধ হয়ে গেল, দশজনের উপর কেউ মুসলিম মসজিদে যাইতে পারবা না, জুম্মার দিন দশ দিন দশজন, আর এমনিতে পাঁচজনের উপরে মসজিদে নামাজ পড়তে পারবা না, লকডাউন। এ বাদশাহ হারুন এই গোবর চন্দ্র এবং গোবরচন্দ্র সে ঘোষণা দিছে, হাসির মধ্যে তোমরা কাদের মধ্যে লকডাউন দিয়ে দিলাম, তোমরা কাঁদতে পারবা না। তখন পাঠশালাতে ছাত্ররা সব ব্যত্রকায় হাসে, রোগ বিছানায় শুয়ে শুয়েও রুগীরাও সব হাসে। এখন এমন অবস্থা হয়ে গেছে পাঠশালাতে ছাত্রদেরকে উস্তাদে পিটায়, ছাত্ররা কান্না করে না, কারণ দেশের আইন কান্না করলে ফাঁসি, এই আইন বাস্তবায়ন করতেছে। এখন ছাত্ররা মায়ের খায়ও হাসে, রোগ বিছানায় শুয়ে শুয়ে রুগীরা হাসে। কেন কান্না করে না? কারণ কান্না করলেই ফাঁসি, কান্না করলেও ফাঁসি। এখন কি করা যায়? এখন সবাই হাসে, অসুস্থ হয়ে গেল হাসে, দুঃখের মধ্যে হাসে।
এখন সেই সময় নিয়ম ছিল, প্রতিদিন যদি শুলিতে একজন ফাঁসির আসামি যদি লটকানো না হইতো তাহলে শুলি নষ্ট হয়ে যাইত। বলতেছে, ও বাদশাহ, আপনি যে যে আইন করেছেন এই আইনের কারণে মানুষ তো এখন অপরাধ করে না, ফাঁসির রশি তো এখন নষ্ট হয়ে যাইতেছে, ফাঁসির রশি এখন নষ্ট হয়ে যাইতেছে, এখন কি করা যায়? রুগীরা সব হাসতেছে, আইন যখন এরকম করে দিছে কান্না করা যাবে না, সবাই হাসতেছে। এখন এই আইনের পাওয়ার বাদশাকে বলতেছে, ও বাদশা জাফনা, আপনি যে আইন করেছেন ফাঁসির রশি তো নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়ে গেছে? আপনি যে আইন করেছেন এই আইনের পাওয়ারে মানুষ তো এখন কান্না করে না, সবাই এখন হাসে। বাদশা বলে, এটা কান্না করা এটা কি ভুলে যাওয়ার কথা নাকি? সবাইকে আবার ডাকলো, মন্ত্রী পরিষদে ডাক দেওয়া হলো। বাদশা বলতেছে, তোমরা কি হয়ে গেল, তোমরা কেন অপরাধ করো না, কান্না করো না? কান্না করলে তো আমার এ আদেশের বিরুদ্ধে যায়, তাহলে তো আমি ফাঁসি দিয়ে লটকাইতে পারি। বলতেছে, আপনি যে আইন করেছেন আইনের পাওয়ার, আমরা কান্না করতে বলে গেছি। বাদশা বলতেছে, এটা কি কান্না করা বলার জিনিস নাকি? কান্না করা এটা বলার জিনিস নাকি? তোমরা কান্না করতে পারো না। বাদশা তখন মোট বেটকাইয়া হ্যাঁ হ্যাঁ কান একটু কান্না দেখাইছে, হ্যাঁ হ্যাঁ এরকমভাবে কান্না দেখাইছে, এই কান্নার একটু ভং দেখাইছে। তখন বলছে, ও বাদশাহ, আপনি তো বলেছেন যে কান্না করবে তার ফাঁসি হয়ে যাবে, আপনার এই আইন, আপনি যে এই আইন পাশ করেছেন, এখন আপনার আইনের বিরুদ্ধে আপনি চলে গেছেন, এখন আপনার কি হবে? এই গোপচন্দ্র তখন বলতেছে, আমার আইন, আমার রাজ্যের মধ্যে আমার আইন লড়বে না এক চুল, আমার সাজা আমি নিব, তৈরি করো শুল। তখন এরকম হয়ে গেল, বাদশাহ হাসি দেওয়া নিষেধ, কান্না করা নিষেধ, এরপরও কেন কান্না করার বেশ দেখাইলো, অভিনয় করে দেখাইলো। এরপরও তার এই নিজের আইন যেহেতু বাস্তবায়ন করতে আইন পাশ করছে, এখন বলতেছে আমার আইন লড়বে না এক চুল, আমার সাজা আমি নিব, তৈরি করো শুল। তখন এই বাদশাহ নিজের আইনে নিজের ফাঁসি হয়ে গেছে। কারণ আগের রাজা বাদশারা যা বলতো তা নিজের জীবন দিয়ে হইলে বাস্তবায়ন করতো। নির্বাচন ইশতেহারের মধ্যে এটা বলতো না, ধর্ম ইসলাম ধর্মের ভিতরে কোনো আঘাত করা হবে না। যখন ইসলাম ধর্ম ধোয়াই দিয়া ক্ষমতায় যায় তখন ইসলামের বারোটা বাজায়। এ রাজা বাদশারা নিজের জীবন দিয়ে হইলেও তাদের কথা রাখতো। এই বাদশার এই বাদী বলতেছে, ও হারুন রশিদ, আপনি যে আগে যে কথা বলছেন আপনার কথার উপর আপনি অটল আছেন কিনা? কয়, আমার কথার উপর অটল আছি। আপনি তো বলেছেন যেই সম্পদের মধ্যে যে হাত রাখবে এটার মালিক সে হয়ে যাবে। আমার হাত কোথায় রাখছে দেখছেন নি?
আমার হাত রাখছে আপনার খাদের উপরে, এখন বাদশাহী যদি আমার হয়ে যায়, মণিমুক্তা যা আছে এটা আজকে যারা হাত দিছে এটার মালিক তারা হয়ে যাবে, এটা বিক্রি করলে তাদের সম্পদ শেষ হয়ে যাবে। কিন্তু দেশের বাদশাহী যদি আমার হয়ে যায়, আমার হাত যেহেতু বাদশার খাদে, বাদশাহ যদি আমার হয়ে যায় তাহলে আমার কোনো ভয় থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিউল মুত্তাকিন, আমি হলাম মুত্তাকিনদের মুত্তাকিনদের অভিভাবক। আল্লাহ তাআলা যদি অভিভাবক হয়ে যান তাহলে আমাদেরও কোনো ভয় থাকবে না। এই জন্য রোজা রাখবো, রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া বান্দা হয়ে যায়। রোজা কেন রাখবো? রোজা আমরা যে রাখবো এটা কষ্ট, রোজা রাখা কষ্ট, এটা আল্লাহ তাআলাও জানে। এই কষ্টটা লাঘব করার জন্য একটা মানুষ যদি অসুস্থ থাকে, জ্বর থাকে, তার যদি একশো চার ডিগ্রি জ্বর হয়, তার পাশে যদি আরেকজন একশো ছয় ডিগ্রি জ্বর নিয়ে কাজকর্ম করে, তখন এই লোকটা বলে তার একটু সাহস হয়, আমি কেন কাজ করতে পারি না, আমার একশো চার ডিগ্রি অর্থ একশো ছয় ডিগ্রি, সে যদি কাজকর্ম করতে পারে তাহলে আমি কেন পারবো না, তাহলে তার ভিতরে একটু সাহস হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারের দল, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপর ফরজ নয়, তোমাদের পূর্ববর্তী উম্মতের উপরেও ফরজ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সান্ত্বনা দিতেছেন, শুধু তোমাদের উপর ফরজ নয়, তোমাদের উম্মত পূর্ববর্তী উম্মতেরও ফরজ ছিল। এই জন্য আমরা আল্লাহ তাআলা আগের উম্মত যেহেতু রাখতে পারছে, আমরাও রাখতে পারবো। আর একটা হলো আল্লাহ তাআলা ফরজ করছেন, ফরজ করার মালিক হলো আল্লাহ, দুনিয়ার কোনো সরকার নয়। আল্লাহ যেহেতু ফরজ করছেন, আল্লাহ তাআলাই রোজাদারকে সাহায্য করবেন। এই রোজাদার এমন এমন সময় হয়, কোনো কোনো সিজনে দিন লম্বা হয়, পনেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা, বারো ঘন্টা, তেরো ঘন্টা, পনেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা এরকম লম্বা হয়। এই লম্বা সময় একটা মানুষ একবেলা না খাইলে আরেক বেলা যদি ভাত খায়, তার পেটের মধ্যে প্রচুর ক্ষুধা থাকে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা যারা রোজা রাখে, প্রথম অবস্থায় পেটে ক্ষুধা লাগে না, দুপুর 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 একটু পানি পিপাসা লাগে, আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন। এই জন্য আমাদের রোজা রাখতে সহজ হয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ামুলি আসিয়ামু জুন্নাহ, এই রমজানের রোজা হলো ঢাল স্বরূপ। আল্লাহ রাসূল বলেন, এই ঢাল তোমার ততক্ষণ কাজে লাগবে যতক্ষণ ঢাল ফারিয়া না যাবে। সাহাবায়ে কেরাম বলেন, ও পয়গম্বর, ঢাল কিভাবে ফারিয়া যায়? ঢাল ফারিয়া যায়। এই ঢাল হলো কি? এই ঢাল হলো আমাদের দেশেও দাঙ্গা পুলিশ আছে, পুলিশে যখন মারামারি লাগে নিজেকে আত্মরক্ষা করার জন্য একটা ঢাল ব্যবহার করে, নিজেকে পাটকিট পাট ইটকেল পাট ইটকেল আটকানোর জন্য, নিজেকে সেফটি করার জন্য একটা ঢাল ধরে, যেন তার শরীরে আঘাত না লাগে। আল্লাহ রাসূল বলেন, এই ঢাল ততক্ষণ তোমার কাজে লাগবে রমজানের হলো ঢাল স্বরূপ। এ ঢাল ততক্ষণ কাজে লাগবে যখন ফারিয়া না যাবে, ছিদ্র হয়ে না যাবে। সাহাবাই কেরাম বলেন, ও পয়গম্বর, ঢাল কিভাবে ছিদ্র হয়? পয়গম্বর বলেন, ঢাল ছিদ্র হওয়ার কারণ হলো যারা গীবত করে, মানুষের গীবত করে, এই গীবত করার কারণে, পরনিন্দার কারণে তার ঢাল ফারিয়া যায়। এই জন্য গীবত করা যাবে না। দুই নম্বর, মিথ্যা কথা বলা যাবে না। রমজান মাসে রোজা রাখিয়ে মিথ্যা কথা বললে তার রোজা ফারিয়া যায়, তার সে যদি গীবত করে তার রোজা ফারিয়া যায়। এই গীবত করা কত মারাত্মক গুনাহ। একজন নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করতে পারেন, কিন্তু যে গীবত করেছে সে যদি গীবতের গুনাহ মাফ করে না মাফ করেন, আল্লাহ তাআলাও তাকে মাফ করবেন না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনান আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। জিনা গীবত হলো জিনার চেয়ে এবং জঘন্য গুনাহ। গীবত হলো জিনার চেয়ে জঘন্য গুনাহ। এই জন্য গীবত করা যাবে না। রমজান আসতেছে, রমজানে আমল করব, বেশি বেশি আমল। এই রমজান এমন একটা বরকতময় মাস, এই মাসের মধ্যে যদি আল্লাহ রাসূল বলেন এমনি এমনি একটা আমল করবা, দশটা নেকি পাইবা, কোনো কোনো সময় সাতশো গুণ, কোনো কোনো মধ্যে আর সাত সাতশো গুণ। আল্লাহ রাসূল বলেন এই দিন রমজান, এই রমজানে তুমি রোজা রাখবা। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, আনা আনা উজজা বিহি as-সাওমুলিহি ওয়া আনা উজজা বিহি as-সাওমুলি। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন রোজা হলো আমার জন্য, as-সাওমুলিহি ওয়া আনা আজজি বিহি, এবং এই রমজানের প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে দিব। কারণ অন্য অন্য নেক আমল যারা করে, আমার ফেরেশতারা নির্ধারিত যে ফেরেশতা আছেন, এই ফেরেশতারা তাদের আমল নামায় লিপিবদ্ধ করে, কিন্তু রোজার যে আয়াবাদতটা এটা আমার জন্য করা হয়, এটা আমলের প্রতিদান আমি আল্লাহ তাআলা দিব। অন্য হাদিসে বলেন ওয়ান আজজা বিহি, এটার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ তাআলা হয়ে যাব। আল্লাহ তাআলা এটার প্রতিদান হয়ে যাবেন। এই রোজা হলো আল্লাহর জন্য। আমরা যে আবাদত করি, নামাজ পড়ে রোজা রাখি, নামাজ পড়লে একটা মানুষ দেখানো হয়, আমি নামাজ দাঁড়াইছি, একজন দেখতেছে, এটা লৌকিকতা ইবাদত, একজন দেখতেছে, এটার মধ্যে হিংসা রিয়া আসে, এটার মধ্যে রিয়া আসে, মানুষকে দেখানো হয়, একজন মানুষ আমাকে ফলো করতেছে, এখন নামাজ পড়ি, রুকু সাজদা সুন্দরভাবে আদায় করি, যেন মানুষে বলে এই লোকটা খুব ফরহেজগার, নামাজ খুব সুন্দর করে পড়ে। একজন জাকাত দেয়, সেটার মধ্যেও লৌকিকতা আছে, জাকাতের শাড়ি বিতরণ করে, পঞ্চাশটা একশোটা পাঁচশোটা শাড়ি যখন বিতরণ করবে, এর আগের দিন মাইকিং করা হয়, অমুক বাড়িতে অমুক বাড়িতে জাকাতের শাড়ি করে দেওয়া হবে। জাকাতের শাড়ি কেমন, এটা দোকানের মধ্যে লেখাই আছে, এখানে জাকাতের শাড়ি পাওয়া যায়। এটা শাড়ি নয়, শাড়ি নয়, এটা হলো মশারি। এমন ফাত্তা শাড়ি, এইরকম কাপড় দিয়া জাকাতের শাড়ি বিতরণ করা হয়। যখন বিতরণ করা হয়, মানুষ শাড়ি আনছে পাঁচশো, মানুষ আসছে পাঁচ হাজার। এখন একটা করে কেমনে দিবে? এক দুইটা ছবি উঠাইয়া এটা ফেসবুকে স্ট্যাটাস দেয় যে বিতরণ করা হয়েছে। এখন পাঁচ হাজার মানুষকে কিভাবে বিদায় করবে? একতলা দুইতলার উপর থেকে ছাদ থেকে এটা ঢিল মারে, সব শাড়িগুলা নিচে ফালাইয়া দেয়। একজন আরেকজন ফাড়াফাড়ি করিয়া পায়ে পিষ্ট হইয়া দুনিয়া থেকে বাংলা জমিনে এরকম বিদায় হয়। এরকম ঘটনা ঘটছে, এরকম ঘটনাও ঘটে এই বাংলাদেশের মধ্যেই। জাকাতের শাড়ি বিতরণ করতে গিয়া, লুঙ্গি বিতরণ করতে গিয়া, ফাড়াফাড়ি করিয়া, দস্তাদস্তি করিয়া একজনের পায়ে তলে পড়িয়া মানুষ মৃত্যু হয়ে গেছে। এই জন্য জাকাতের মধ্যে লৌকিকতা আছে, হজের মধ্যে লৌকিকতা আছে। আমি হজ করলাম, মানুষ বলবে আমাকে হাজি সাহেব, আমাকে বলবে আলহাজ। সে মাথার মধ্যে বিড়া লাগাইয়া, শরীরের মধ্যে পাঞ্জাবি লাগাইয়া, জুব্বা লাগাইয়া বাজার বাজারে ঘুরে আর বলে, আমাকে মনে মনে ভাবে আমাকে কখন হাজি সাহেব বলবে, হাজি সাহেব। তাহলে এটার মধ্যে লৌকিকতা আছে, হজ করার মধ্যে লৌকিকতা আছে, কিন্তু রোজাটা এটা আমার জন্য, এটার মধ্যে লৌকিকতা নাই। কেউ যদি রোজা রাখে, রুমের ভিতরে আছে, তার পানির পিপাসা লাগছে, সে যদি পানি পান করে, অথবা গোসল করতে গেছে পুকুরে, পুকুরে যদি পানির তলে ডুব দিয়া সে যদি পানি পান করে, দুনিয়ার কেউ দেখবে না সে খায় না কেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। এই জন্য রোজাটা হলো আমার জন্য, এই আমর, এই আমার জন্য যে ইবাদত, এটা নিজে আমার, আমি নিজের হাতে দেব, আমি নিজের হাতে দেব। রোজা আমার জন্য আমি নিজের হাতে দেব। এই জন্য রমজান মাস আসতেছে, বেশি বেশি ইবাদত করা, বেশি বেশি ইবাদত করা। এর মধ্যে এক নাম্বার হলো বেশি বেশি কালিমা পড়া, বেশি বেশি কালিমা। আল্লাহ রাসূলকে বলা হয়, ও এই কালিমার দাম কত জানো নি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ আমাকে এমন একটা তাসবিহ দেন যে তাসবির মাধ্যমে আল্লাহ তাআলার আপনার বেশি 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 প্রশংসা করা যাবে। হযরত মুসা নবী যখন আল্লাহকে বললেন, আল্লাহ তাআলা বলেন, ও পয়গাম্বর, আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী বলেন, এটা তো কালিমা, এটা তো সবাই জানে, আমি তো আপনার কাছে স্পেশাল ভাবে একটা কালিমা জানতে চাইছি, আমাকে স্পেশাল ভাবে একটা কালিমা দেন, আমাকে স্পেশাল ভাবে একটা তাসবিহ শিক্ষা দেন, যেই কালিমার মাধ্যমে আপনার নৈকট্য বান্দা হওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা পয়গম্বর, এই কালিমা কি মনে করছ? এটা সাধারণ কোনো কালিমা, যদিও তুমি পড়েছ, সবাই পারে এই কালিমা, যদিও পারে। আল্লাহর নবী বলেন, ও ও আল্লাহ তাআলা বলেন, ও মুসা পয়গম্বর, এই কালিমা যদিও তুমি পারো, এটার দাম কত জানো নি? আসমান এবং জমিন যদি একত্রে রাখা হয়, এক পাল্লায় রাখা হয়, এবং কালিমার পাল্লা যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে কালিমার পাল্লাটাই ভারী হয়ে যাবে।
কালিমার পাল্লাই ভারী হয়ে যাবে। এই জন্য রমজান মাসে গীবত শিকায়ত না করিয়া, কারণ গীবত করলেই মানুষের যে রোজা আছে, রোজার ডাল স্বরূপ ডাল ছিদ্র হয়ে যায়, ফারিয়া যায়। এই গীবতের মাধ্যমে আমরা গীবত না করিয়া বেশি বেশি আস্তাগফার পড়ব, জিকির করব, কালিমা বেশি বেশি পড়ব, এই ইবাদত করব। এই রমজান মাসে ইবাদত করলে কি লাভ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা রোজা কেউ কেউ যদি একটা ফরজ আদায় করে, রমজান মাসের এমন একটা ফজিলত, এমন একটা বরকত, একটা ফরজ যদি কেউ আদায় করে অন্য অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করা সব তার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে সত্তরটা ফরজ আদায় করার সব একটা ফরজের কারণে দেওয়া হবে। আল্লাহ নবী আরো বলেন, একটা নফল যদি রমজান মাসে কেউ আদায় করে, অন্য অন্য মাসের একটা ফরজের সমতুল্য সওয়াব দেওয়া হবে। কিন্তু নফলের দাম ফরজের সমান হয় না, কিন্তু রমজান মাসে হয়। একটা নফল করলে ফরজের সমান সওয়াব পাওয়া যায়। এমন একটা বরকতি মাস এই রমজান মাস। এই রমজান মাস আমাদের সামনে আসতেছে। এই রমজান মাসে এত বরকত, এজন্য আল্লাহ নবী দুই মাস আগে থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ নবী বলতেন, ও আল্লাহ আমাকে রজব মাস এবং শাবান মাসের বরকত দিয়া দাও, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাকে হায়াত দিয়া পৌঁছায়া দাও। এই দোয়া যদি আমরা আগে থেকে করতাম, তাহলে আমরা রোজার সুন্দর করে রাখতে পারতাম, রোজার প্রস্তুতি নিতাম। আল্লাহ নবী বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী যখন রমজান আসতো, রমজান আসার আগেই আল্লাহর নবী কোমর বান্ধিয়া লইত। কোমর বান্ধা মানে কি? আমরা যখন কাজ করি কোমরের মধ্যে গামছা বাঁধি, মাজার মধ্যে গামছা বাঁধিয়া কাজের মধ্যে যেন সুন্দর কাজ করতে পারি, ভালোভাবে কাজ করতে পারি, এজন্য মাজা বাঁধিয়া লয়। আল্লাহ নবী না মাজা বাজিতেন। তার মানে রমজানের প্রস্তুতি কি? আমরা রমজানের প্রস্তুতি বুঝি, দুই কেজি পেঁয়াজ নাও, এক কেজি বুট লও, সারা রমজান মাসে চিনি লও শরবত খাওয়ার জন্য, বুট লও, খেজুর লও, এটা প্রস্তুতি। এটার নাম প্রস্তুতি নয়। আল্লাহ নবী ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যাইতেন। শাবান মাসের শেষে দেই আল্লাহ নবী শাবান মাস থেকে এই ইবাদত বেশি করতেন, রোজাও বেশি রাখতেন। অন্য অন্য মাসে থেকে শাবান মাসে রোজা বেশি রাখতেন, ইবাদত বেশি বেশি করতেন, এই জন্য মাজা বাড়তেন, ইবাদত করতেন। আমাদেরও ইবাদত করা দরকার। এই রমজান মাস আসতে ইবাদত করা দরকার। রমজান মাসের আমাদের প্রস্তুতি নেওয়া দরকার, আল্লাহর কাছে দোয়া করা। আমরা যদি আল্লাহর কাছে দোয়া করতাম, আমাদেরকে হায়াত দিয়ে পৌঁছায় দাও, রমজান পর্যন্ত পৌঁছায় দাও। এই দোয়া যদি আমরা করতাম তাহলে রোজার আগে আমরা বলতাম না যে রোজা রাখতে পারবো না, আমার গ্যাসের সমস্যা, গ্যাসের সমস্যা, রমজান আসলে গ্যাসের সমস্যা, এই জন্য রোজা রাখতে পারবো না, আমার পেটে ব্যথা, রোজা রাখলে পেট যখন ক্ষুধার্ত থাকে তখন আমার পেটে ব্যথা। আল্লাহর রাসূল বলেন, তুমি তো দোয়া করো নাই, দুই মাস আগে থেকে প্রস্তুতি নাও নাই, শ্বশুরবাড়ি যেতে হইলেও আগে থেকে প্রস্তুতি নাও, কাপড় ধুয়ে দাও, তাহলে আল্লাহ তাআলার ইবাদত করবা। তুমি দুই মাস আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতা, ও আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, ও আল্লাহ তুমি রজব মাস এবং শাবান মাসের বরকত আমাকে দিয়া দাও, ও বাল্লিগনা রমাদান, তুমি রমজান মাস হায়াত দিয়া আমাকে পৌঁছায় দাও। তুমি তো দোয়াই করো নাই, তুমি তো দোয়াই করো নাই, এই জন্য এই বরকত পাও নাই। এই রমজান মাস, রমজান মাসে রোজা রাখলে কি লাভ হয়? একটা মানুষ মুখের মধ্যে একটা দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধ বের হয় পেট পাকস্থলী যখন শুষ্ক থাকে, শুকনো থাকে, ভিতরে যখন সারাদিন খাদ্য থাকে না, এরপরে পেট থেকে একটা দুর্গন্ধ বের হয়। আল্লাহ নবী বলেন, তোমাদের এই যে দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে কেমন জানোনি? এই রোজাদারের মুখের ঘ্রাণ মেশকো আম্বরের চেয়েও বেশি, মেশকো আম্বরের চেয়েও রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহ তাআলার কাছে বেশি। এই জন্য রমজান আসতেছে, আল্লাহ তাআলার কাছে যেন আমরা সুস্থ শরীরে রমজানের শেষ পর্যন্ত রোজাগুলা আল্লাহ তাআলা রাখতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। যা কথা বললাম শুনলাম, প্রত্যেকে আমল করার তৌফিক দান করুন, আমিন।